হাই ফ্রেন্ডস, আজ আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ ভীষণই মজাদার একটি ঠান্ডা ঠান্ডা ফ্রুট ডেজার্ট নিয়ে চলে এলাম। আজকের বানাবো ড্রাগন ফ্রুট দিয়ে ভীষণই মজাদার এই ডেজার্টটি। খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। এর সঙ্গে মাত্র একটা আলাদা উপকরণ মিশিয়ে এই ডেজার্টটি বানিয়েছি। ভীষণই সুন্দর খেতে, একবার অবশ্যই আপনারাও বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি এখানে একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি দু কাপ, দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিলাম one fourth teaspoon agar agar powder. একদম এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি আগার আগার পাউডার। ঠান্ডা অবস্থাতেই পুরোটা মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। এখন এর মধ্যে আমি একটু ড্রাগন ফলের খোসা দিয়ে দিলাম, যাতে করে খুব সুন্দর একটা কালার আসে আর আলাদা করে এখানে কোনো রকম কোনো ফুড কালার ইউজ করতে না হয়। তো দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে আর এই লিকুইডটাও ফুটতে আরম্ভ করেছে। দুই থেকে তিন মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব, এর থেকে বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই এটা জেলি জমার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখন দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। খুব একেবারে ডিপ নয় আর একদম একেবারেই লাইট নয়, মোটামুটি একটা কালার এসেছে। এই খোসা থেকে যতটা কালার আসা সম্ভব ততটাই এসেছে। এখন এটাকে আমি এই অবস্থাতেই ছেড়ে দেব জেলি সেট হওয়ার জন্য। তারপর আবার একটি পাত্রে নিয়ে নিয়েছি এখানে সাবুদানা। সাবুদানাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা। তারপর এখানে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। সাবুদানাটাকে আমি এখানে সেদ্ধ করে নেব। সাবুদানা খুব চিপচিপে হয়, পাত্রের নিচে খুব তাড়াতাড়ি লেগে যায়, সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে থাকবেন। আস্তে আস্তে করে দেখুন সাবুদানাগুলো কিন্তু উপরে উঠতে শুরু করেছে। সব কটা সাবুদানা উপরে ভেসে উঠেছে। এবার কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই খুব ভালোভাবে কুক হয়ে যাবে। আমি এখানে বড় দানা সাবুটা ইউজ করেছি, আপনাদের কাছে যা থাকবে সেটা দিয়েই আপনারা ইউজ করে নেবেন। ছয় থেকে সাত মিনিট মতো এটাকে ফুটিয়ে নিলে খুব ভালোভাবে কুক হয়ে যাবে। সাবুদানাটা দেওয়ার কারণে ডেজার্টের স্বাদটা আরও অনেক বেশি টেস্টি হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর এখানে ফিরে এলাম জেলিটার কাছে। দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। আমি এখানে খুবই কম আগার আগার পাউডার ইউজ করেছিলাম, সেই জন্য জেলিটা একটু নরম হয়েছে। একটু বেশি দিলে এটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। দেখুন খুব ভালোভাবে খুব সুন্দরভাবে জেলিটা কিন্তু সেট হয়ে গেছে। এবার এখানে আমি একটা ড্রাগন ফলকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি।
তারপর একটা পাত্র নিয়ে এগুলোকে সেট করে নেব, যাতে করে আপনারা সার্ভ করতে চান সেরকম একটা সার্ভিং বোল নিয়ে নেবেন। এখন দেখুন জেলিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। জেলিগুলোর কালার কিন্তু পারফেক্ট এসেছে, ভীষণই সুন্দর, দেখেই এত সুন্দর লাগছে, শুধু জেলিটাই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, এত সুন্দর একটা কালার এসেছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি সাবুদানা। দেখুন লুকটা অসাধারণ এসেছে। তারপর এখানে আমি দিয়ে দেব ড্রাগন ফলের কুচি। চাইলে আপনারা এখানে কিন্তু দুধও ইউজ করতে পারেন। দুধকে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়ে এখানে দিয়ে খুব সুন্দর একটা ডেজার্ট আপনারা বানিয়ে নিতে পারেন। তবে আজকের আমি এটি বানিয়েছি কোনো রকম কোনো দুধ ছাড়া, শুধুই এভাবে খাবো এটাকে, ভীষণই টেস্টি লাগে। সমস্ত উপকরণগুলোকে এখানে আমি মিলিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। যে কাউকে আপনি এটা বানিয়ে খাওয়ালে তার মনটা কিন্তু এমনিতেই গলে যাবে আপনার উপরে। ভীষণই টেস্টি এই ডেজার্ট, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না কতটা সুন্দর খেতে লাগে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।